জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতা Monajat পাঠ করছি আমি Mustafizur Rahman. আমার সকল ক্ষুদ্রতা হতে বাঁচাও প্রভু উদার, হে প্রভু শেখাও নিচুতার চেয়ে নিচ পাপ নাহি আর। যদি শতেক জন্ম পাপে হই পাপী, যুগ যুগান্ত নরকেও যাপি। জানি জানি প্রভু তারও আছে ক্ষমা, ক্ষমা নাহি নিচুতার। ক্ষুদ্র করুণা হে প্রভু আমার হৃদয়ের পরিসর, যেন সমঠায় পায় শত্রু মিত্র পর। নিন্দা না করি ঈর্ষাই কারো, অন্যের সুখে সুখ পাই আরো। কাঁদি তারই তরে অশেষ দুঃখী, ক্ষুদ্র আত্মা তার। ধন্যবাদ সকলকে।